আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছি। বিভিন্ন ব্যস্ততার হ্যাসেল থাকার কারণে আমার ওরকমভাবে ভিডিও নেওয়া হচ্ছিল না। তো ভাবলাম আজকে যেহেতু একটু ফ্রি আছি, সকাল থেকে ভিডিও করি। তো সকালে ঘুম থেকে উঠেছি প্রায় 9:30টার দিকে। আমি একদম সকালে ঘুম থেকে উঠে আবারও 2 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। তো আজকে সকালে একটু খাবার খেতে ইচ্ছে হচ্ছিল না, তো ভাবলাম একটু ডিফারেন্ট টাইপের খাবার ট্রাই করি। তো এখানে একটু ফ্রোজেন রুটি ভেজে নিচ্ছিলাম আর সাথে ডিম পোস্ট করে নিব। আর এই ফ্রোজেন রুটিটা আম্মু বাসায় বানিয়ে রেখেছিল, সেটা আমি জাস্ট একটা ভেজে নিয়েছি। আর এখন একটা ডিম পোস্ট করে নিব। আমি সচরাচর সকালে আমার ব্রেকফাস্ট খেতে অত একটা ভালো লাগে না, তো আজকে যেহেতু একদম ফ্রি, তো ভাবলাম সকালের নাস্তাটা একদম ভালোভাবে করব। তো এই তো ডিম পোস্ট করে নিচ্ছিলাম। এখানে অল্প একটু ব্ল্যাক পেপারস আর সামান্য একটু লবণ দিয়ে আমি স্প্রেড করে নিব। আর এই ডিম পোস্টটা আমার একটু বয়েল টাইপের ভালো লাগে। অনেকে আছেন যে এরকম কাঁচা খেয়ে থাকেন, বাট আমার কাছে এটা মোটেও ভালো লাগে না, এর জন্য আমি একটু ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এই তো এখন একটু উল্টে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিব, তারপর আমি তুলে নিব। আর যেহেতু আজকে সকালের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তো ভাবছি যে আজকে একটু বসে একদম আরাম করে ব্রেকফাস্ট করব সকালের। তো এই তো কথা বলতে বলতে এখানে আমার ব্রেকফাস্টটা একদম রেডি। এখন একটু ব্যালকনিতে এসে ভিডিও নিচ্ছিলাম। খাওয়া দাওয়া করার পর আমার কিছু প্রজেক্টের কাজ ছিল ভার্সিটি, সেটা শেষ করে দুপুরে আম্মু এখানে রান্নাবান্না করছিলেন। তো এখানে আজকে ভুনা খিচুড়ি রান্না করছিল, আর সাথে মেবি ছিল চিকেন আর গরুর মাংস। আর এই খিচুড়িটা অনেকটা ঝরঝরে টাইপ হবে এরকম না, এটা একটু মাখানো হয়ে থাকে আর এভাবে খেতেই দারুণ লাগে। তো খিচুড়িটাকে এখন মেবি 30 মিনিটসের মতো দমে রাখা হবে। আর অন্যদিকে এখানে গরুর মাংস রান্না করা হচ্ছিল, এটা আলু দিয়ে রান্না করা হচ্ছিল। আর আমাদের বাসার সবাই এই আলু দিয়ে গরুর মাংসটা অনেক পছন্দ করে। আর এইদিকে মুরগির মাংসটাও রান্না করা হচ্ছিল। তো এখানে আম্মু রান্নাবান্না করছিল আর আমি আপু ভাইয়ার সাথে একটু বের হয়েছিলাম যমুনার দিকে। এখানে গরম গরম সিঙ্গারা ভাজছিল, এটা দেখে এত বেশি ভালো লাগছিল, তো ভাবলাম একটু ভিডিও নেই। তো এই তো ঘোরাফেরা শেষ করে বাসায় চলে এসেছিলাম। আমরা বের হয়েছিলাম প্রায় 12টার দিকে। তো এখানে দুপুরে খাওয়া দাওয়া করে নিব, সবাইকে খাওয়ার জন্য আম্মু ডাকছিলেন। আর এখানে আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি জাস্ট ফর ডেকোরেশন। আমার কাছে এরকম প্রেজেন্টেশন করে খাবার সাজাতে এত বেশি ভালো লাগে। আর এখানে ছবি তুলছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। আমার কাছে এরকম প্রেজেন্ট করে খাবার সাজাতে এত বেশি ভালো লাগে।
যাই হোক, এখানে বিকেলের দিকে আম্মু পিঠা বানাচ্ছিলেন, তো এই তো পিঠাগুলো ভেজে নিচ্ছিলেন, আর সাথে আমি একটু হেল্প করছিলাম। আর এই ভিডিওগুলো কিন্তু আমার প্রত্যেকটা দিনে অল্প অল্প করে নেওয়া। এখানে দুই ধরনের পিঠা বানাচ্ছিলেন, একটা ছিল তালের পিঠা আর একটা ছিল কাঁঠালের পিঠা। এটাকে জাস্ট চালের গুঁড়া, দেন হচ্ছে মিঠাই এবং চিনি, নারিকেল এগুলো দিয়েই একত্রে একটা ময়ান বানিয়ে দেন হচ্ছে পিঠা বানাচ্ছিল। অপরদিকে এখানে একটা পায়েস রান্না করেছিলেন আম্মু, এটা এত মজা ছিল। এটা ছিল তালের পায়েস, অনেক মজা। অন্যদিন আমি ট্রাই করব এটা রেসিপি দেওয়ার। তো খাওয়া দাওয়া শেষ করে আমি বিকেল 4টার দিকে আমি ভার্সিটিতে গিয়েছিলাম, তো সেখান থেকে আমার কিছু কাজ ছিল, তো রাতে এখানে একটু বের হয়েছিলাম। রাতে একটু বের হয়েছিলাম সবার সাথে, একটু ফ্যামিলির সময় কাটাচ্ছিলাম সবাই। এখানে বাচ্চারা খেলাধুলা করছিল আর আমরা নিজেদের মতো একটু কথা বলছিলাম। আর আজকের সকালেই বলেছি ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, এত বেশি ভালো লাগছিল। তো এই তো এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর ওয়েদার তো অনেক সুন্দর ছিল। আর এরকম খোলা রাস্তার মধ্যে হাঁটতে অনেক ভালো লাগছিল। আর ওভারঅল আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। অ্যাকচুয়ালি যত ব্যস্ততাই হোক ফ্যামিলির সাথে সময় কাটানো এটা একটা ব্লেসিং, আলহামদুলিল্লাহ এটা আমার সুযোগ হয়েছে আজকে। এই তো এখন বাসার দিকে রওনা করছিলাম। তো এই তো আজকের আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে দিনটা। আর বাসায় এসে এখানে আমি কাবাব খাচ্ছিলাম, আম্মু ভেজে দিয়েছিল। তো ওভারঅল বলবো আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে, সবার সাথে অনেক মজা করেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।